উদ্গিরিত হই অগ্নিগিরির লাভার মত উদ্গিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ঢুকুর ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয় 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 হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো মুক্ত স্বাধীন দু হাতে যে সেকুল পড়ালো স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ছড়ালো সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দেরে হিংস্র মাতা তৃপ্ত চরণ ঘায় আয় তার উন্নয়ন আওয়াজ তুলি পাহাড় চাপি হাল জামানার আই বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় চাপিয়ে হাল ফেরা উনের প্রাসাদ কাঁপিয়ে এই শান্ত শীতল ভূ ভাগে যে আগুন ধরালো প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো ভাত্রী প্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো সেই স্বয়ংাচারীর দেহের कपूर রক্তে নাচকতপ্ত খবর প্রাণ যদিও যায় হে আয় আয়তরুণ্লোয়ায় যোগিনীগিরির লাভার মতো উদগিরিত হই অগ্নিগিরির লাভার মতো উদগিরিত হই দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই ভুকুল ভাঙা ছড়ের মতো নৃত্য তুলে পায় আয় তারুণ্য আয় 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 আয় তারুণ্য আয়